হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে বানাবো একটা জিনিস এই কাগজগুলো দিয়ে। তো দেখতে পাচ্ছ এখানে একটা নিয়ে নিয়েছি ছুরি আর কিছু রঙিন আর্ট পেপার। তো এগুলো দেখো আমি সুন্দর করে কেটে নিয়েছি, তো দেখতে পাচ্ছ। আর এটা দিয়ে দেখতে পাচ্ছ আমি আগে সুইয়ের মধ্যে গেঁথেছি, কিন্তু এরকমভাবে সুন্দর লাগছিল না, তাই জন্য নেক্সট দিন আমি আবার কিছু পুঁথি, একটা উলের সুতো নিয়ে এসেছি। আর এদিকে আছে দেখতে পাচ্ছ উল, তো এই উলটা দিয়েই, আর এদিকে আছে একটা সুই, কারণ কালকে একটা সুই ছিল সেটা ভেঙে গেছিলো এই জন্য। আর এদিকে দেখতে পাচ্ছ কালকে বানিয়েছিলাম ওগুলো, সবকটা ভাঁজ ভাঁজ করে রয়েছে, আমি একবার করেছিলাম, দেখতে অত একটা সুন্দর লাগছিল না তাই জন্য। এদিকে তিন ভাই বোন মিলে করছিলাম আমরা কাজ।
এদিকে আমরা এখন কাজ করছি, এদিকে আছে আমাদের ওস্তাদ, তাকা এদিকে তাকা, এদিকে ওস্তাদ আছে, এদিকে দিদি আছে, ও হেল্প করছে, কেটে কুটে দিচ্ছে। আর এই যে এদিকে আমি বানাচ্ছি, এদিকে আমিও আছি। আসল আমি আর আমার দিদি আমাকে প্রচণ্ড পরিমাণে হেল্প করছে, কারণ আমার দ্বারা একা একা সম্ভব নয় কাটিং করা, ভাঁজ করে তারপরে এইদিকে শুয়ে ঢুকানো। আর এদিকে দেখো উলের মধ্যে মানে ইয়ে করা, তো এখান থেকে ঢুকাতে প্রচুর প্রবলেম হচ্ছে। সুইটা দেখো এখান থেকে বেঁকে গেছে, মানে অনেকটা কষ্ট করে ঢুকাতে প্রচণ্ড প্রবলেম হচ্ছে, কি বলবো গাইস। কালকে একটা সুই তো পুরো ভেঙে আমার দিদির মাথায় ঢুকে গেছে, মানে চুলের মধ্যে ঢুকে গেছে। মানে আমি করছিলাম, দেন ওটাকে খুলে আবার নতুন করে করছি, কারণ ওইটা যেরকমভাবে করতে চেয়েছিলাম ওরকমভাবে ভালো হচ্ছিল না, তাই জন্য। তো চলো এটা বানিয়ে নিই, দেন তোমাদের সাথে আবার দেখাবো যে কেমন বানাই না বানাই। গাইস, আমি যেই জিনিসটা বানাচ্ছিলাম হুম সেটা পুরো কমপ্লিট হয়ে গেছে। ক্যামেরা ধরার মতন কেউ ছিল না, তাই জন্য আমি পুরো ভিডিওটা বানাতে পারিনি। তোমরা যদি এটা বানানোর ভিডিও দেখতে চাও তাহলে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো, সেটা কোনো বড় কথা না। তোমরা কি সেটা দেখতে চাও আমি কি বানিয়েছি? তোমাদেরকে এক মিনিট দেখাচ্ছি। টেন টেন, এই যে এটা বানিয়েছি, দেখো, দেখতে পারছো?
উঁচু কর।
পুরো একদম মালাটা এত সুন্দর লাগছে না, আমি নিজে দেখে নিজেই ক্রাশ খেয়ে যাচ্ছি। তাহলে তোমাদেরকে একটু দেখাই, পরে দেখাই। গাইস, এটা আমি বানিয়েছি, কেমন লাগছে কমেন্ট করো। জাস্ট মজা করে করেছি এটা, মানে কেউ কিছু ইয়ে করে দিও না। তো কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইবটা করতে ভুলো না। চলো।
তারপর এদিকে দেখো আমার ভাই স্কুল থেকে এসেই এখন খেলছিল ব্যাডমিন্টন। আমি বলছি দেখ তোর প্রজেক্ট হয়ে গেছে কমপ্লিট। বলছে কি বানিয়েছিস? আমি বলছি যে তুই হাতের কাজটা তোর স্কুলে নেবিস তো সেটাই। তারপর এদিকে দেখো আমার কাকি কি খুশি। আমি বলছি কাকি নাও এই প্যাকেটটা নাও, এর মধ্যে আছে জিনিসটা আমি বানিয়েছি। তো বলছে তুমি খুলে দেখো। আমি বলছি না না তুমি খোলো, আমি ভিডিও বানাচ্ছি। তো কাকি দেখো বের করে জাস্ট হাসিটা দেখো আমার কাকির, কি খুশি আমার কাকি। বলছে মেয়ে এটা হচ্ছে স্কুলে জমা নিয়ে নেবে, ঠিক আছে? আমি বলছি আচ্ছা তাই। কাকি বলছে হ্যাঁ খুব সুন্দর হয়েছে, সামনে পুজো আসছে তো সেই জন্য স্কুল থেকে বলেছে যাদেরটা সুন্দর হবে তারা জমা নিয়ে নেবে। তারপর আমাকে আজকে কাকি এসে বলল যে মালাটা সত্যি জমা নিয়ে নিয়েছে। শুনে ভালো লাগলো যে আমার কিছু একটা হাতে বানানো জিনিস স্কুলে জমা নিয়ে নিয়েছে, তাদের খুব ভালো লেগেছে। তো দেখতে পাচ্ছ আমার কাকি নিয়ে কি খুশি। তারপরে এই মালাটা নিয়ে আমার ভাই দেখো কি বলছে, একটু শোনো তোমরা।
আমাকে পড়া দাও।
ইরি কি কি কি?
এই আর জমে নিয়ে নেবে।
তো তোমরা শুনলে আমার ভাই কি পাকা পেকেছে, এই মালা পরে নাকি ও বিয়ে করবে। তারপরে এই মালাটা একটু ছিঁড়ে গেছিলো, তো সেটাকে আমি ঠিকঠাক করলাম, করার পরে ভাইকে দিয়ে দিলাম। তো চলো ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দাও, সাবস্ক্রাইবটা করতে ভুলো না। তো চলো সবাইকে টাটা।